গোঁসাই নবান্ন উৎসবে সেই এটা আমাদের মঠবাড়িয়া উপজেলা, সেখান থেকে অনেক মানুষ দেয়, আমাদের তিলক দেয়। আমরা মেলা দেখার ব্যবস্থা তারা তাদের। তো বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আমার দৃশ্য সেটিও ভিডিওটা এই জায়গায়। নমস্কার গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। সবাইকে জানাচ্ছি শান্ত কুমার এবং শান্ত অফিসিয়ালের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হলো, আমরা সেদিনকার গেছিলাম শত বছরের সেই গোঁসাই নবান্ন উৎসবে, সেই উৎসবে আমুয়া ছোনাউডা। তো এই ব্লগ ভিডিওটিতে আপনাদের সবকিছু দেখানোর চেষ্টা করছি, আমরা কি করে সেখানে যাই এবং আমরা সেখানে যে মহাপ্রসাদ লই, তো প্রসাদ লই এবং যে মেইন উদ্দেশ্য গোঁসাই নবান্ন, সেই নবান্ন কিন্তু ওখানে কিন্তু সেই নবান্ন প্রসাদও দেওয়া হয়। আপনাদের সম্পূর্ণ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, তো আপনারা সম্পূর্ণ এই ভিডিওটি দেখতে থাকুন। তো ভিডিওটি কেমন হয় কমেন্টে বলবেন। বরাবরই আমরা রওনা হলাম। রওনা হওয়ার পরে আমরা সাপা বয়ে আমরা মিরুখালী থেকে ঢুকলাম। তো আমরা আমুয়ার দিক থেকে আমরা যাচ্ছি। তো যেটা দৃশ্য দেখতে পারতেছেন, সুন্দর একটা অপরূপ সুন্দর একটা দৃশ্য। এটা আমাদের মঠবাড়িয়া উপজেলায় আছে, কিন্তু হয়তো অনেকেই জানে না এই জায়গাটা কোথায় এবং এত মনোরম একটা পরিবেশ, দুই পাশে সুন্দর গাছ লাগানো, তো অনেক ভালো একটা সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। তো এই সুন্দর দৃশ্যটি আমাদের মঠবাড়িয়াতেই আছে। তো এখান থেকে আমরা আমুয়া যাব। তো আমরা যাবার পথে আমরা দাউদখালী জানখালী নামক একটা বাজারে আমরা কিছু সময় দাঁড়াইলাম, আমরা রেস্ট নিলাম। মেইন কথা হলো আমরা কে কে যাচ্ছি। তো আমরা যাচ্ছি, আমি যাচ্ছি, তার সৌরভ দাদা যাচ্ছে, তারপরে আমার মামাতো ভাই অর্ক যাচ্ছে, তারপর আর একটা ভাই ছিল আর আমার মামা ছিল। তো মামা সে স্কুলে ছিল, সেই স্কুল থেকে ওখানেই তার স্কুল, সেই স্কুল থেকে গেছিল ওই জায়গায়, আর আমরা বাড়ি থেকেই রওনা হচ্ছিলাম। তো আপনারা দেখতে পারতেছেন আমরা অবশেষে সেই জায়গায় পৌঁছে গেছি। তারপরে আমার পিছনে দেখতে পারতেছেন আমার মামা আসলো নিতে, সে ওই জায়গায় ছিল। তারপরে আমরা চলে গেলাম সেই মন্দিরের দিকে। তো আমরা গেটের সামনে চলে গেলাম, সেখান থেকে অনেক মানুষের ভিড় দেখি। তো আমরা যখন গেছি তখন দুপুর পর বোধহয় ওই সময়টা ছিল, তখনও প্রচুর মানুষ ছিল। কিন্তু আমরা যখন গেছি তার আগে আরও আমি যে যতটা মানুষ দেখছি তার থেকে মানুষের আরও ভিড় ছিল। তারপরে সেখান থেকে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করি। তো মন্দিরের ভিতরে প্রবেশ করে আমরা ওখানে দক্ষিণা দেই এবং দক্ষিণা দেওয়ার পরে আমাদের তিলক দেয় হাতে। তো আপনাদের সবকিছু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। তো সুন্দর একটা অপরূপ একটা দৃশ্য, একবারে অনেক সুন্দর একটা ধর্মীয় একটা উৎসব। তো আমি এর আগে শুনছিলাম যে ওখানে অনেক বড়সড় গোঁসাই নবান্ন উৎসব হয়, তো কখনো যাইনি। এবছর ফার্স্ট প্রথম গিয়েছিলাম। তো গেছিলাম আমরা, আমার যাওয়াটা উদ্দেশ্য হলো মেনত সৌরভ দাদা এবং মামা, তো তারা বলছিল, সেই উদ্দেশ্যে হঠাৎ তাদের সাথে প্রোগ্রাম করে চলে গেলাম। তো আমরা তো যে কি কি করি আপনাদের সাথেও শেয়ার করার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। তো এই মন্দিরের কিন্তু অনেক অনেক পুরনো অনেক অনেক স্মৃতি এবং অনেক কিছু আছে, হয়তো আমি অনেক কিছুই জানি না। সেদিনকার আমাকে মামা অনেক কিছু বলছিল, তো আমার স্মরণে নেই। তো ভিডিওটা হচ্ছে করছিলাম আজকের বোধহয় 3 দিন হয়, আমার স্মরণে নাই, কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এই যে সৌরভ দাদা এবং আমার মামতো ভাই ছোট ও অর্ক, তারা এখানে প্রণামী দিয়েছে। তো প্রণামী দেওয়ার পরে ওখানে গোসাইরা তাদেরকে শান্তি জল দেয়। তো শান্তি জল তারা খেয়েছে এবং শান্তি জলকে যার যা চাওয়ার থাকে তারা এখানে প্রণামী দিয়ে মন্দিরে চায়। তো আপনারা এক নারকেল গাছটা দেখলেন, এই নারকেল গাছটা হলো এক ঠাকুরের ঘরে ডাব দেওয়া হয়। তো ওই ডাবে আমরা যেটা বলি যে গছ হয়, সেই থেকেই নারকেল গাছটা সে নিজের হাতে লাগিয়েছিল। তো সেই নারকেল গাছটা আপনাদেরকে ওই যে দেখিয়েছিলাম, ঠাকুরের নিজের হাতে নারকেল গাছ লাগানো। এরপরে আমি ওখানে প্রণামী দিতে গিয়েছিলাম। তো ওখানে প্রণামী দেবার ওই জায়গায় লাইন পড়ে যায়, অনেক মানুষের ভিড় হয়। সেখানে আমি ওই লাইনের ভিতরে আমি একটু পিছিয়ে পড়ছিলাম। তো এক পাশে থেকে মহিলারা প্রণামী দেয়, আর এক পাশ থেকে পুরুষদের প্রণামী দেওয়া হয়। মন্দিরের সামনে আমরা যে সবাই প্রণামী দেয়। প্রণামী দেওয়ার পরে আমরা তো আমাদের প্রসাদ দেয়, আমাদের তিলক দেয়। তো আমি, মামা, অর্ক, সৌরভ দাদা আর একটা ভাই ছিল নিলয়, তো আমরা সবাই মিলে এক পাশে দাঁড়িয়েছিলাম। তো সেখানে তারপরে আমরা সেখান থেকে কিছু সময় পরে আমরা ঘুরতে বেরিয়েছি। তো মেলা হয় ওখানে, অনেক বড়সড় মেলা বয়। তো আমরা মেলার ভিতরে যাই। তো মেলার ভিতরে অনেক মানুষ ওঠে, অনেক দোকানপাট ওঠে। তো সেখানে মেলায় যেয়ে আমরা কিছু দেখি। তো দেখতে দেখতে আমরা অনেক সময় ওখান থেকে তারপরে সুন্দর সুন্দর দৃশ্য, অনেক মেলায় অনেক সুন্দর সুন্দর। তারপরে আমরা মেলা দেখার পরে আমরা চলে গেছি মহাপ্রসাদ নিতে। তো মহাপ্রসাদ নিতে আমি, সৌরভ দাদা, অর্ক, নিলয়, তারপরে আমার মামা, তো আমরা এক লাইনে বসে গেলাম। তো অনেক ভক্তদের ভিড় ছিল ওখানে, দূর দূরান্ত থেকে ভক্তরা আসে। তো দেখতে পারতাছেন আপনারা প্রচন্ড মানুষের ভিড় ওখানে। তো তারপরে আমরা প্রসাদ নিলাম। তো ওখানের প্রসাদ অনেক সুন্দর হয়। আর এই অনুষ্ঠানটা কিন্তু শ্রীগুরু জয় কেন্দ্রীয় আশ্রম কাউখালী পিরোজপুর তুলনায় এইটা আরো কিছুটা ছোট।
তো ওর পরের স্থানটা হলো ছোনাউডা। তো আপনারা হয়তো যে যে গেছেন সে দেখছেন, কাউখালীর দ্বিতীয় স্থান হলো ছোনাউডা। তো এখানে থেকে অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে। তারপরে আমরা খেতে বসলাম। তো খাবার সময় আমরা কিছু ভিডিও করতে আসি, আমরা দেখতে দেখতে আসি। তো তারপরে আমাদের মেইন প্রসাদ আমাদের দিয়ে গেল। তো দেখতে পারতেছেন এই যে সেই গোসাই নবান্ন যে উৎসব, যার উদ্দেশ্যে সেই নবান্ন আমাদের দিল। তো আমরা সবাই এক এক করে নবান্ন খেয়েছি। আর ওখানে কিন্তু যারা যারা অন্য কিছু নিয়ে যায় তাদেরকেও কিন্তু নবান্ন দেয়, তাদের বাসার জন্য নবান্ন নিয়ে আসতে পারবেন, নিয়ে আসা যায়। তো আমরা নবান্ন খাবার পরে আমাদের জন্য ভাত নিয়ে আসলো। তো সুন্দর ব্যবস্থা ছিল ওখানে, মনোমুগ্ধকর ব্যবস্থা তারা তাদের। তো শ্রীগুরু জয় তাদের ব্যবস্থা অনেক সুন্দর হয় এবং মনোমুগ্ধ করার মতন ব্যবস্থা করে তারা। খাবারের সুব্যবস্থা ছিল সবার জন্য। তারপরে অনেক সুন্দর, যেন মানুষের কষ্ট না হয়, দূর দূরান্ত থেকে মানুষ আসবে যাবে, যেন তারা সুন্দর মতন তারা ভালোভাবে তারা খেয়ে এবং কীর্তন দেখে তারা যাতে ভালোভাবে যেতে পারে এবং ভালোভাবে সেভাবে উপভোগ করতে পারে। যে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসলে যেন তারা ভালোভাবে উপভোগ করতে পারে ওখানে কীর্তন। তাই আমরা খেলাম। তো আমাদের খাওয়ার পরে আমার খাওয়া প্রায় শেষ হলো। তো আমার খাওয়া শেষ হলো, তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো আপনারা দেখতে পারতেছেন সকল মানুষ যাইতে আছে, কেউ আসতে আছে, তারা যেতে আছে, আসতে আছে। তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আমি, অর্ক আর নীলয় ভাই আমরা দাঁড়িয়েছিলাম রাস্তায়। আর অর্ক, সৌরভ দাদা আর মামা তারা বাইক রাখছিল অন্য একটা বাড়িতে, সেই বাড়ি থেকে তারা বাইক বের করতে গেছে। তো তারপরে দেখলাম সুন্দর কয়েকটি হাঁস নদী থেকে যাইতে আছে। তো সুন্দর দৃশ্য, সেটিও আমি ভিডিওতে তুলে ধরলাম। তারপরে সৌরভ দাদা, আমি আর অর্ক একটা গাড়িতে, আমরা একটা গাড়িতে, আর মামার গাড়িতে ছিল নিলয় ওরা। তারপরে আমরা চলে আসি। তো সুন্দর একটা এই যে দেখতে পারতেছেন, আমরা অন্য একটা রোড থেকে আসি। এটা রোডটা হলো মিরুখালী এবং সাপার মাঝ বরাবর এই রোডটা। তো আমি, সৌরভ দাদা আর অর্ক এখান থেকে আসি, আর মামার তারা অন্য রাস্তা থেকে চলে যায়। তারপরে আমরা বাড়ির পথে আসি। তো ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এই জায়গায় রাখলাম। তো ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলবেন, লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে একটি শেয়ার করবেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে বলবেন। ধন্যবাদ সকলকে।